হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আজকে একটা শর্ট ভিডিও নিয়ে। এটা হচ্ছে একদম সকাল থেকে শুরু করলাম। সকালে হচ্ছে আমি হালকা নাস্তা করে নিলাম, ড্রাগন, খেজুর আর হচ্ছে একটা ডিমের কুসুম। এরপরে হচ্ছে আমি চা কফি কী খাবো, তারপরে ভাবলাম না রেডিমেড কফিটাই খাই। এটা হচ্ছে আমার কফি কর্নার আর কি, ছোটোখাটো চা কফি কর্নার। তো সব পিঙ্ক পিঙ্ক খুব ভালোই লাগে আমাকে, তাই তোমাদেরকে শেয়ার করতে চাই। এটা আমি এর আগেও মেবি দেখিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে কফি বানিয়ে নিব। তো আমার তো কফি মেশিন নেই, তো আমি যে হাত দিয়েই হচ্ছে কফিটাকে আর কি বিট করে নিব। এই তো তারপর কাঁটা চামচ দিয়ে হচ্ছে হালকা একটু কুসুম গরম পানির সাথে ওইটাকে বিট করে নিই। তারপরে হচ্ছে মিল্কটা দিয়ে আমি কফিটা খাই। তো আমি হচ্ছে এইভাবে কফি খাই। আর এই ব্লগটা হচ্ছে আমি সারাদিন কি করি না করি 2-3 দিনের ব্লগটা একসাথে আমি আর কি আপলোড করবো এখানে। হঠাৎ করে হচ্ছে আমার আম্মুর বাসায় থাকা হয় প্রায় 4-5 দিন, সেটার ব্লগে শেয়ার করবো। বাট এখানে হচ্ছে 3 দিনের মতো ব্লগটা ছিল। তোমাদের ভাইয়া হচ্ছে কাজের জন্য ঢাকার বাইরে যায় কুড়িগ্রামে, দেন ওইখান থেকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যায়, মানে আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়িকে দেখার জন্য। তো ভাবলো যে যেহেতু কুড়িগ্রাম থেকে চাঁপাইনবাবগঞ্জ কাছে, এর জন্য হচ্ছে ওইখানেও কতদিন থেকে যায়, আর ওইখানে ওর একটা কাজও পড়ে চাঁপাইনবাবগঞ্জ, এই জন্য আর কি। তো রান্নাবান্না শেষ করে বিকালে হচ্ছে আমি, আম্মু, ইতি হচ্ছে ফুচকা খেতে চলে যাই। এখানে ফুচকাটা আমার কাছে অনেক মজা লাগে। এখানে কাজ শেষ করে আমি আমার বাসায় চলে আসি। তোমাদের ভাইয়াকে বিদায় দিয়ে ও বের হয়ে যায়। দেন আমি বাসার সব কাজ শেষ করে তারপরে হচ্ছে আম্মুর বাসায় চলে যাই। তো আম্মু ইতি বলে, তুই যে আজকে আসবি কেন বললি না? আমি হচ্ছে ইচ্ছা করে আর কি বলিনি যে আমি তোমরা বাসা যাও, আমি আবার আসতেছি। এই যে আমার সব প্যাকিং, আমি কয়েকদিন থাকবো এর জন্য অনেক কিছু নিয়ে এসেছি আর কি। আজকে যে আম্মু ইতির সাথে বিকালে আমি বের হয়েছিলাম, তখন আমি ওদেরকে ইচ্ছা করে বলিনি যে আজকে আমার আসা হবে। এই তো এই যে এখন হচ্ছে আমি এখানে চকলেট বল খেয়ে নিতেছি। ইতি হচ্ছে এটা অনেক পছন্দ করে, ইতি মাঝে মাঝে হচ্ছে এগুলো আনে। তো তারপরের দিন বিকালে হচ্ছে আমরা চলে যাব শপে। আর টিভিতে আম্মু এই যে ব্লগ দেখতেছিল চাপলি কাবাব, তো আমি আম্মুকে বলতেছিলাম এটা আমি দেখো বানাবো। তো আমি কয়েকদিন পরে চিকেন চাপলি কাবাব বানাই, ওইটার রেসিপি আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, মানে রেসিপি না কিভাবে রান্না করলাম। তো আমি ইতি আম্মু চলে যাচ্ছি। সেদিন হচ্ছে সানজিদাও আমাদের সাথে যায়। তারপরে তো চলে যাচ্ছি শপে। শপে হচ্ছে আমাদের এরকম হুটহাট মাঝে মাঝে যাওয়া হয় আর কি ইতি লাইভ করার জন্য, যেহেতু এখন হচ্ছে অন্তরা দেশের বাহিরে। তো ইতি সানজিদা হচ্ছে আমাদের পেজে কোনো নতুন ড্রেস আসলে ওগুলো লাইভ করার জন্য যাওয়া হয়। আর সপ্তাহে তো আমরা ফ্রাইডে বেশিরভাগই যাই, ফ্রাইডেতে আমাদের শপে যাওয়াই হয় এই আর কি। তো এখানে হচ্ছে ওরা লাইভ করা শেষ করে কিছু ভিডিও মেক করে নিতেছিল। আর সব সময় হচ্ছে আমরা শপে গেলে বিকালের দিকে একটু না মানে চা খেতে যাই বাহিরে। হোলসেল ক্লাবের চাটা হচ্ছে অনেক মজা, ওইখানে চা খাই। আর যমুনা ফিউচার পার্কের পাশেও যে বসুন্ধরা গেটটা আছে না, ওইখানে একটা চা পাওয়া যায়, ওই চাটা অনেক মজা। তো এখন রিসেন্টলি আমরা বেশি হচ্ছে যমুনা ফিউচার পার্কের হোলসেল ক্লাবের এই চাটাই খাই। এই তো আমার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে বাসায় চলে যাই। তার একদিন মনে হয় আমি আর কোনো ভিডিও করিনি। তারপরের দিন আমি আর আম্মু এমনি হাঁটতে বাহিরে বের হই। তারপরে হচ্ছে আমি মাটির জিনিস কিছু কেনাকাটা করি আমার বাসার জন্য। এই যে এগুলা হচ্ছে দুইটা মগ কিনি, বাটি কিনি। এখানে হচ্ছে আম্মুর একটা বাটি আর হচ্ছে কয়েলদানিটা ছিল, আর বাকি সব কিছু আমারই ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে এগুলো কিনে ফেলি।
তো রাতে হচ্ছে আমরা কর্নফ্লেক্স খাবো, তো এগুলোর জন্য সব ফল, আপেল আর হচ্ছে কলা, খেজুর এগুলো সব কেটে নিতেছি আমি।
হালকা খাবার খেতে আমার ভালো। এর পরের ভিডিওতে হচ্ছে তোমরা দেখবে আমাকে হচ্ছে ইতি আম্মু বাসায় একা রেখে যায়, তারপর আমি সারাদিন একা একা কি করি। এই তো নতুন নতুন মাটির বাটিতে হচ্ছে আমি আর আম্মু খাবো, আর ইতি হচ্ছে অন্য বাটিতে খাবে। তো ইতি হচ্ছে চিয়া সিড খায় না, ওকে দিয়ে দিয়েছিলাম, পরে ও আর ওটা খায় নাই আর কি।